আজ আমাদের বিয়ের সর্বশেষ আকর্ষণ এবং আয়োজন হলো হানা সিরানা বা হানা সিরেদেনা। এই হানা সিরানা আমাদের সমাজে একটি গুরুত্বপূর্ণ রীতি। বিয়ের মাধ্যমে সমাজের স্বীকৃতি আদায়ের জন্য বর ও কনের বন্ধুরা পরিবারের বয়োজ্যেষ্ঠদের নিকট সমাজের দায় শোধ করার লক্ষ্যে একটি সামাজিক ভোজ আয়োজন করে। আজকের এই বিশেষ আয়োজনে আমাদের পরিবারের সামর্থ্য অনুযায়ী একটি আনন্দময় ভোজের ব্যবস্থা করা হয়েছে, যেখানে পরিবারের বয়স্করা সবাই অংশ নেবেন। এই ঐতিহ্যবাহী রীতির অংশ হতে পেরে আমি খুব আনন্দিত। হানা সিরানা অনুষ্ঠানের জন্য নিজেকে তৈরি করতে আমি দুফোঁটা তিব্বত গ্লিসারিন ও মধু এবং সাথে এক টেবিল চামচ পানি মিশিয়ে মুখে মেখে নিয়েছি। এরপর ঠান্ডা পানি এবং স্যান্ডেলো রোদ সাবান দিয়ে মুখ ধুয়ে নিয়েছি। এরপর হালকা সাজসজ্জায় নিজেকে সাজিয়ে নিয়ে পরিবারের সাথে খুব দারুণ একটি সময় কাটিয়েছি। হানা সিরানা আমাদের ঐতিহ্য আর ভালোবাসার প্রতীক। আর এই আনন্দময় দিনের প্রতিটি মুহূর্ত আমাকে আরও গর্বিত করে তুলেছে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।